ডাক্তার নয়, এবার তৃতীয় বিয়ের জন্য সাংসারিক মেয়েকে বিয়ে করছেন সুপারস্টার শাকিব খান। শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জন যেন এবার সত্যি হতে যাচ্ছে। অপু বিশ্বাস ও বুবলির পর আবারও বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। দেশের কয়েকটি গণমাধ্যমের সূত্র থেকে জানা গেছে, খুব দ্রুতই তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। গত কয়েকদিনে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ডাক্তার পাত্রী খুঁজছিলেন সাকিব। তবে এবার শোনা গেল ভিন্ন কথা। জানা গেছে, পাত্রীকে যে ডাক্তারই হতে হবে এমন কোনো ধরা বাঁধা সিদ্ধান্ত নেননি সাকিব। তিনি মূলত সাংসারিক পাত্রী খুঁজছেন, এটা নায়কের পরিবারের চাওয়া। এদিকে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত দন্ত চিকিৎসক হওয়ায় কিছু ইউটিউবার নায়িকাকে প্রশ্ন করেন, তিনি কি সাকিবের সেই ডাক্তার পাত্রী কি না। প্রশ্ন শুনেই নায়িকাকে সোনায় সোহাগা মনে হয়েছে। তার জবাব স্পষ্ট বোঝা যায় যে এই গুঞ্জন চলতে থাকলে মিষ্টির কোনো আপত্তি নাই। ক্যারিয়ারে এক যুগ শীর্ষে থাকা নায়ক ব্যক্তি জীবন গোছানোর জন্য কোন পাত্রীকে বেছে নেন তা সময়ই বলে দেবে। একটি গণমাধ্যমের তথ্য মতো নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র জানিয়েছে, সাকিবের জীবনে অপু ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমন তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে। এই মোতাবেকে তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। সাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে তিনি চান না। এদিকে কিছুদিন আগে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসাবে পরিবার প্রাথমিকভাবে চূড়ান্ত করেছিল বলে গুঞ্জন শোনা যাচ্ছিল। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসাবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। এদিকে তামিল সুপারস্টার আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা। দক্ষিণী তারকা আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগে শনিবার তার বিরুদ্ধে এ মামলা দায়ের করেছে পুলিশ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী এগারোই মে অভিনেতা আল্লু অর্জুন অন্ধ্রপ্রদেশের নান্দিয়ালে তার বন্ধু এবং ওয়াইএসআরসিপি বিধায়ক শিল্পা রবিচন্দ্র রেড্ডির বাড়িতে গিয়েছিলেন। লোকজন জেনে যায় যে আল্লু অর্জুন বিধায়কের বাড়িতে আছেন। তাকে দেখতে সেখানে ভিড় জমে যায়। ভক্তরা তাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। অভিনেতার আগমনের পরে বিধায়কের বাড়ির বাইরে প্রচুর মানুষ জড়ো হয়। পরে আল্লু বেলকনি থেকে হাত নেড়ে ভক্তদের সঙ্গে দেখা করেন। এ সময় তারা জোরে জোরে পুষ্পা পুষ্পা স্লোগান দিচ্ছিলেন। অভিনেতা এবং ওয়াইএসআরসিপি বিধায়ক রবিচন্দ্র কিশোর রেড্ডির বিরুদ্ধে অভিযোগ, বিধায়ক রেড্ডি শনিবার সমাবেশের জন্য পূর্বা অনুমতি ছাড়াই আল্লু অর্জুনকে আমন্ত্রণ জানিয়েছেন। ফলে তাদের বিরুদ্ধে নির্বাচনী বিধি অমান্য করার জন্য মামলা দায়ের করা হয়েছে।
মামলাটি ডেপুটি তহসিলদার পি রামচন্দ্র রাও নথিভুক্ত করেছেন। তিনি অন্ধ্রপ্রদেশের নান্দিয়াল নির্বাচনী এলাকায় নির্বাচনের তত্ত্বাবধানে নিযুক্ত। এরপর আল্লু অর্জুন স্পষ্ট করে দিয়েছেন যে তিনি তার বন্ধুকে সাহায্য করার জন্য নান্দিয়ালে গিয়েছিলেন এবং কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না।